হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি বানাবো ধনিয়া চিকেন। তো দেখো কিভাবে ধনিয়া চিকেন বানাই, আর খুব টেস্টি একটা রেসিপি এটা, খেতে দারুণ লাগে। তার জন্য আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাস ধরিয়ে নেবো, মিডিয়াম করি ততক্ষণ। চিকেনটাকে প্রথমে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করব। এক চামচ লবণ দিয়ে দিলাম, আর এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো আর অ্যাড করবো না আমি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে মাখিয়ে নেব চিকেনটাকে। ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করতে দিয়ে দিচ্ছি। এখানে কড়াইও গরম হয়ে গেছে। আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। ফোড়নে এখানে আমি দিয়ে দিলাম গোটা এলাচ আর লবঙ্গ, একেবারে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়, সফট হয়ে যাবে, ততক্ষণ আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ পেঁয়াজ একেবারে সফট হয়ে গেছে। এবার এখানে ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। ধনিয়া চিকেন বানাবার জন্যে আমাকে এখানে ধনে পাতা বেশি লাগবে। দেখতে পাচ্ছ আমি কতগুলো ধনে পাতা নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। মিক্সিতে পুরো ধনে পাতাটা ভরে দেবো। আর এখানে আমি 4টে গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের ঝাল মতন কম বেশি দিও। আর এখানে আমি বরফের টুকরো নিয়েছি, কিউব নিয়েছি, দেখতে পাচ্ছ 5খানা কিউব দিয়েছি। এটা দিলে কিউবটা এই কারণে দিলাম, তাহলে ধনে পাতার যে সবুজ রংটা এটা আমার ঠিক থাকবে। তার জন্য আমি কিউব দিয়ে একেবারে ধনে পাতাটা মিক্সিতে পেস্ট করে নেব। ধনে পাতাটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
এবার এর মধ্যে আমি আদা রসুন লঙ্কা বাটা 2 চামচ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি এখানে 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আর হলুদ গুঁড়ো আমি দেবো না। ধনে দিয়ে দিলাম এখানে। ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, মিডিয়ামই রাখবো। আমি এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর ব্যবহার করব না। আর লঙ্কা গুঁড়ো আমি এখানে এক ফোঁটাও দিইনি, আর লঙ্কা গুঁড়ো দেবও না। এখানে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হবে। এবার সিম আঁচ করে আমি কিছুক্ষণ 15 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। সিম আঁচ করে আমি 20 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ চিকেন একেবারে সেদ্ধ হয়ে গেছে। এ দেখো ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার এখানে যে আমি ধনে পাতাটা পেস্ট করে রেখেছি এটা পুরোটা দিয়ে দেবো। সামান্য এটা একটু ধুয়ে জল অ্যাড করব। এটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করব। ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখলে আমি এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি, পুরো মশলার কষাতেই আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে ফুটিয়ে নেব।
আমি ধনে পাতাটা দিয়ে ভালো করে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। ধনিয়া চিকেন একেবারে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ধনে পাতাটা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিলে কি হবে, চিকেনের মধ্যে ধনে পাতার ফ্লেভারটা ঢুকে যাবে, স্বাদটা পুরোটাই ধনে পাতার মতো লাগবে, দারুণ লাগবে খেতে। তো দেখলে বন্ধুরা আমি কিভাবে আজকে ধনিয়া চিকেন বানালাম খুব সহজভাবে। চিকেন তো আমরা অনেক রকম করেই খাই, এইভাবে একবার করে দেখো অন্যরকমভাবে, সত্যি দারুণ লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।